পেশা হচ্ছে জমির দালালি, জমির বিরোধ মীমাংসা, এবং এটা তার বড় পেশা। ওরা লক্ষ লক্ষ টাকা ইনকাম। সেটা হচ্ছে যেমন ধরেন স্থানীয়ভাবে মাদক ব্যবসায়ী হতে পারে, মাদক সেবী হতে পারে, মাদকের পৃষ্ঠপোষক হতে পারে, নারী নির্যাতনকারী হতে পারে, তার এরকম রেকর্ড আছে, দাঙ্গা ফাসাদ করে এরকম হতে পারে, চাঁদাবাজি করে। এগুলো আমরা প্রশ্ন করে থাকবে ইয়েস নো, করেছেন কিনা, করেন কিনা। তারপরে যদি উনি করে থাকেন তখন কিন্তু চ্যালেঞ্জড হবে। চ্যালেঞ্জ হলে যদি প্রমাণিত হয় তাহলে উনি মেম্বার হলেও কিন্তু পদ থাকবে না। বাস্তবতা হচ্ছে পলিটিশিয়ানরাই সব ঘরে বসে আলোচনা করে ঠিকঠাক করে সব ঠিক করে দিতে পারে। তো এই ক্ষেত্রে আমরা কি করব? আমরা এক্ষেত্রে কয়েকটা জিনিস চিন্তা করেছি, সেটা আপনাদেরকে জানাতে চাই। সেটা হচ্ছে যদি আমরা পারি, যদি সংখ্যাগরিষ্ঠভাবে সবাই চায়, সংসদীয় পদ্ধতিতে যদি এটাকে রূপান্তরের সুপারিশটা আমরা করতে পারি, তাহলে কতগুলো জিনিস হবে। কে কীভাবে? প্রথমত হচ্ছে নির্বাচন যে সব আলো গিয়ে পড়ে চেয়ারম্যান বা মেয়রের উপরে, এই আলোটা সরে যাবে, এটা ডিফিউজ হয়ে যাবে, তখন মেম্বারদের উপরে আলোটা পড়বে। এখন যারা চেয়ারম্যান প্রত্যাশী তাদের তো মেম্বার হওয়া লাগবে, তাহলে তারা একই জিনিস কি এখানে করবেন? আচ্ছা, এইখানের ক্ষেত্রে আমরা আরও কিছু চেক পয়েন্ট রাখতে চাচ্ছি, যাতে করে, কারণ এগুলো সরাসরি অ্যাড্রেস করা খুব ডিফিকাল্ট, এখানে ইনডাইরেক্ট কিছু অ্যাপ্রোচের মাধ্যমে একটা কালচার তৈরি করতে হবে। সেটার মধ্যে একটা হচ্ছে যে নির্বাচনের নির্বাচনের তো আছেই, নির্বাচনের মধ্যেও কতগুলো জিনিস নতুন করে অ্যাড করা হবে। সেটা হচ্ছে হলফনামা দিতে হবে। হলফনামার মধ্যে জাতীয় সংসদের যেসব হলফনামা, এত বড় হলফনামা না, এটা ছোট হবে, তবে কতগুলো স্পেসিফিক জিনিস থাকবে যেগুলো ওই হলফনামায় থাকে না। সেটা হচ্ছে যেমন ধরেন স্থানীয়ভাবে মাদক ব্যবসায়ী হতে পারে, মাদক সেবী হতে পারে, মাদকের পৃষ্ঠপোষক হতে পারে, নারী নির্যাতনকারী হতে পারে, তার এইরকম রেকর্ড আছে, দাঙ্গা ফাসাদ করে এরকম হতে পারে, চাঁদাবাজি করে। এগুলো আমরা প্রশ্ন করে থাকবে ইয়েস নো, করেছেন কিনা, করেন কিনা। তারপরে যদি উনি করে থাকেন তখন কিন্তু চ্যালেঞ্জড হবে। চ্যালেঞ্জ হলে যদি প্রমাণিত হয় তাহলে উনি মেম্বার হলেও কিন্তু পদ থাকবে না। এরকম একটা সিস্টেম করতে পারি। আরেকটা হচ্ছে এখন যে নির্বাচন, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন যে নির্বাচন, কারা প্রার্থী হবেন তার যোগ্যতার ক্ষেত্রে কিছু অযোগ্য করে রেখেছি ক্ষেত্রে, যারা সরকারি বেসরকারি চাকরি করেন, স্থানীয়ভাবে আছেন, যারা স্থানীয় বসবাস করেন, তারা কিন্তু ইলেকশন করতে পারেন না। যদি আপনি শিক্ষার কথা বলেন, শিক্ষার কিন্তু পরিমাপটা করে দেওয়া এটা সাংবিধানিকভাবে পারবেন না আপনি। এই এই শ্রেণী পাশ হওয়া লাগবে এটা বলতে পারবেন না, কারণ এটা সংবিধান এলাও করবে না। অসাংবিধানিক জিনিসটা আমি রেকমেন্ড করতে পারি না। কিন্তু একটা কাজ করতে পারি আমরা, এই স্থানীয় নির্বাচনের মেম্বার পদের প্রার্থীটা উন্মুক্ত করে দেন, সরকারি বেসরকারি চাকরি করলেও এটা কিন্তু ফুল ফুল টাইম জব না এই মেম্বারশিপ করা। হ্যাঁ, চেয়ারম্যান যদি হন তো এটা ফুল টাইম, বা যদি নির্বাহী কাউন্সিল হয়, চেয়ারম্যানের একটা তিনজন নির্বাহী কাউন্সিল থাকবে, ওখানে যাওয়াটা ফুল টাইম, কিন্তু মেম্বারশিপ হওয়াটা ফুল টাইম না, এটা পার্ট টাইম। সেই ক্ষেত্রে আমরা শিক্ষাগত যোগ্যতার ওই জিনিসটাকে নিয়ে আসার জন্য এটা স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, একজন চাকরিজীবী, তারা কিন্তু কন্টেস্ট করতে পারে। কারণ এটা হচ্ছে মাসিক মিটিং হোক বা অধিবেশন হোক, তিন মাসে একবার ওখানে আসা এবং স্থায়ী কমিটির মেম্বার হিসাবে দায়িত্ব পালন করা, এই কাজটা করবে। এখন যেটা একটা কালচার দেশের, এটা যেটা আমি রিয়াজের সাথে একমত, কালচারের কারণে অনেকগুলো জিনিস কিন্তু আমরা আইন বাস্তবায়ন করতে পারছি না। এটা কিন্তু এক প্রশ্ন নিয়ে এত কথা বলছি, কিন্তু এটা অনেক উত্তর হয়ে যাবে অন্য কারো। কালচারের মধ্যে একটা কালচার আছে, যেমন আমি এটার আমার একটা স্টাডি আছে, আমি যখন ব্র্যাক ইউনিভার্সিটিতে ছিলাম তখনকার সময় একটা স্টাডি শুধু ইউনিয়ন পরিষদ নিয়ে, দেখা যাচ্ছে একজন মেম্বার চেয়ারম্যান তাদের কাজ কর্মঘণ্টা কত, এই কর্মঘণ্টার মধ্যে তারা কী কাজ করেন, এবং এই কাজ করার কারণে মেম্বার চেয়ারম্যান হওয়ার কারণে তার এক্সট্রা খরচ হচ্ছে কত, এটা কিন্তু অবিশ্বাস্য। কর্মঘণ্টা বলে কিছু নাই, যখন তখন মানুষ এসে তার কাছে একটা কিছু চাচ্ছে বা দিচ্ছে, আবার এর মধ্যে অনেকগুলো আর্থিক সংশ্লেষ আসে, টাকা দিতে হয়, এরকম আছে, আবার তাকে চাঁদাও দিতে হয় অনেক, এগুলোও আছে। তাহলে এখন একজন চেয়ারম্যান বা মেম্বার, আমরা যেগুলো আইনের কথা বলছি, আইনের ভিতরে তো চাঁদা দেওয়ার বিষয় নাই, তার কর্মঘণ্টাও নাই, তার ডিউটিটাকে ফুল টাইম না পার্ট টাইম সেটাও নাই, এগুলো কিন্তু তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, সমাজ চাপিয়ে দিয়েছে, এটা এটা সামাজিক দায়িত্ব হিসেবে সে করছে। তো এখন এখান থেকে তো আপনি মানুষকে মুক্ত করতে পারবেন না। সিলেট এবং চিটাগং ঢাকার আশপাশের চেয়ারম্যান, এদের খরচেরটা দেখেছি, আয়টা দেখি নাই, আয়টা আমি বের করতে পারবো না, কিন্তু যদি সম্পদ দেখেন তখন বুঝতে পারবেন একটা আয় আছে, ভালো একটা ইনভিজিবল আয় আছে। খরচের মধ্যে দেখা যাচ্ছে মাসে তার আগে খরচ হতো এক পারিবারিক খরচ তার সত্তর হাজার পঞ্চাশ হাজার এরকম, চেয়ারম্যান হওয়ার পরে তার খরচ বেড়ে দেড় লাখ হয়ে গেছে, এটা বিশেষ বিশেষ এলাকাতে। কারণ তার কাছে সপ্তাহে পাঁচটা বিয়ে অ্যাভারেজ, মুসলমানি, কানসে কানফোরানি, এরকম বার্থডে, মৃত্যু দিবস, বহু রকমের দাওয়াত আসে এবং সবাই আশা করে চেয়ারম্যান সাহেব যাবেন এবং গেলে একটা কিছু দিবেন। এখন এই ফান্ড তার কোথায়? তাহলে এই খরচগুলো কিন্তু বাড়তি খরচ সামাজিক কারণে হচ্ছে। তা এটা তো সামাজিক প্রতিষ্ঠান না, এটা একটা আইনগতভাবে তৈরি করা প্রতিষ্ঠান। এখানে তো আপনি এগুলো এভাবে সামাজিক এবং আইনগত দায়িত্বকে বিভাজন করে কিছু একটা করতে পারছেন না। সাইম সাহেবের একটা কথা বলতে গিয়ে এত কথা বলে ফেললাম। তাহলে আমরা নির্বাচনটা যদি নির্দলীয় করব করতে পারি, প্লাস পার্লামেন্টারি সিস্টেমে করতে পারি, এবং যদি আমরা জনগণকে ওই যে যারা এতদিন পর্যন্ত বাড়িতে ছিল ইলেকশন আসতে পারবে না তাদেরকে মুক্ত করে দিই, এই কালচারটার একটু পরিবর্তন হবে কিনা।
আপনার কি মনে হয়? আমার তো মনে হয় যে একটু পরিবর্তন হবে, কিন্তু সিস্টেমের মধ্যে যদি আপনি আনেন যে মেম্বার হবে, মেম্বার থেকে চেয়ারম্যান আসবেন এবং মেম্বারদের একটা ফুল টাইম না, একটা পার্ট টাইম আপনার, তাহলে এটা পেশা না। এখন তো কিছু লোকের এটা পেশা, এই কাজটা পেশা তার। তার আসল পেশা কি জানেন? এখানে ধরেন আপনি যদি গাজীপুর, এই এদিকে যে ইয়েটা আছে, ওদিকে কেরানীগঞ্জ, মানে ঢাকার আশপাশের, এগুলো মেম্বার চেয়ারম্যানের বড় পেশা হচ্ছে জমির দালালি, জমির বিরোধ মীমাংসা, এবং এটা তার বড় পেশা। ওরা লক্ষ লক্ষ টাকা ইনকাম। হ্যাঁ, ওই সালিশি বিচার ভূমি রিলেটেড, একজনের সাথে এক দলিল হয়েছে, তার না দিয়ে আরেকজনকে দিয়েছে, এই বিচার আসবে, দখল আসবে, এগুলো করতে গিয়ে তাদের কিন্তু বহু ইনকাম। তো এটা তার পেশা। কিন্তু কিন্তু একজন যদি শিক্ষক আসে, ওর তো একটা পেশা আছে, কিন্তু এই পেশা এই কাজে তখন হয়তো অভ্যস্ত না খুব একটা। আচ্ছা, প্রথম কথা হচ্ছে ঘোড়া বেচা কেনা।